পয়েন্টে ছিলাম, কিন্তু এসে দেখি যে সব ফাঁকা ফাঁকা,
কুচো কাছে কটা ভাই দাঁড়িয়ে
কড়া কুচো কাচা গুঁড়ো কাড়া বাড়ি আছে, আর কেউ নাই।
আর এক কোথায় গেস্টে যাচ্ছে
কি আর করবো, যাই বাড়ি, মানে
খাইয়ে শুয়ে পারবানি।
খাইয়ে দায়ে ফ্যান চালাই শুয়ে পারবানি। Tata, bye bye.
প্রয়োজন হলো বাঞ্জারা বাঞ্জারা।
এবার আমরা ঢুকবো তারকনগর মহারানী স্কুল।
ছেড়ে যাওয়া বন্ধু আমায় যে কিছু ডাকে তো 0 পয়েন্ট।
হ্যাঁ, এবার ঢুকছি আমরা তারকনগর মহারানী স্কুল।
কোনটা সাদাটা তো?
এখানে দেখা চলে এসছে এখন তারকনগর মহারানী স্কুলে।
ইয়া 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 ব্রো।
চলো
তো ওই দেখুন 0 পয়েন্ট আছে, zero point, what is this 0 point?
আস্তে আস্তে কিন্তু দাদাদের সাথে দেখা হয়ে গেছে।
সবাই জেনে গেছে এটা দিয়ে স্টেশন উঠে যায় না। বাহ,
চিনি দাদা? হ্যাঁ, চেনো না?
ও বাবা বাবা, আমরা হচ্ছে ফাকিং ব্রাদার নাকি?
আরে সামনে বেশি না, 1 কিলোমিটার।
এই দেখ
ওদের বাড়ি কোথায় এটা?
আমাদের মাছ দেয়া। अब आएगा मजा बाबू भाई। और কাছে হ্যাঁ
খেলার মাঠ,
কোনটা?
খেলার মাঠ ঠিক।
সেলফি স্ট্যান্ড হলে ওনা সবথেকে ভালো।
আমার বাড়ি ছিল রে
এই শালা কি রাস্তা বাজেছে তারা,
এই জায়গাটা, বিরাট রাস্তা খারাপ।
গোবরডাঙ্গার থেকেও খারাপ। মা গো, ঝাঁকে ঝাঁকে 5 কিলোমিটার খারাপ হয়ে যাচ্ছে গো। এ বাড়া সামনে আবার হন্দল চুদা গাড়ি রে। দেখুন গাইস, আমরা প্রথমবার এসেছি সমুদ্র দেখতে, আর পেছনে কটা খানকি ছিল বলে কি কি বড় পুকুর গো নাকি সঞ্জয়।
ও মা গো, উইয়া জিরো পয়েন্টে আসতে গিয়ে পুরো পোদমারা বিষ্ণুপ্রিয়া হয়ে গেল আমার।
আগের দিন অনুষ্ঠান হয়েছিল এই মাঠে।
সব তো সেটা মাথায় করে মাল আসছে গো, মালগুলো পুরো ভিডিও তুলতে হবে। হুম হুম। এবার ফোকাস। ও মা গো, বাড়া কি রাস্তার অবস্থা খারাপ, বাড়া তাড়াতাড়ি টান। আমার বৌদিরা তো বৌদি নড়তে দেবো না, এটাই হচ্ছে মজা। হালকা পাতলা মুভ হচ্ছে।
ক্যামেরা অন করে রাখো,
বাড়া সব বৌদি গো। হ্যালো, আরে শালা তো রাশিয়ান মাল রে।
ক্যামেরা অন করে রাখো, ক্যামেরা অন করে রাখো।
সে আমার আছে, don't problem. रास्ता पहचानने के लिए हम कुछ भी कर सकते हैं। ঠাকমাগুলোকে না তুললে হবে, ঠাকমাগুলোকেও তুলতে হবে।
হাই রে বোকা
নামার না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন আবার।
ইরা রে বাবা, ফোন করে যাচ্ছে, তোকে গাড়ি চালাচ্ছে, রাখ।
সঞ্জয় এবার ডাইরেক্ট পারবো সামনে।
ট্রেন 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 ট্রেনটা নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনটার সামনের ফোন দিয়েছি, পেছনের ফোন।
ট্রেনটা নিয়েছিস?
ওই খানকির ছেলে কত ধরে বাইরে হচ্ছে তার লাগে। সঞ্জয় কথা কিন্তু একটা যেন মাঝে কথা সব আউট করে মিউজিক মারবি, ঠিক আছে?
হ্যাঁ, বুঝলাম না।
রানিং ভিডিও 2 মিনিট হচ্ছে, প্রায় 5-6 মিনিট হয়ে যাবে।
ঠিক আছে, স্পিড করে দেবো।
রানিং করবি ঠিক জায়গা মতো কি পুচ করে স্টপ করে দেবে। ওরে বাড়া তো গর্ত রে। এই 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 জন্যে বলি ওরা মেয়ে ছেলেরা কেন গর্তর দিকে এত আসছে বলে তো। ভাই এ তো ভাইরাল তলায় তো রাতে আসলে সে ঘাপা ঘাপ অ্যাভেলেবেল ফ্রি রে। একটু আসতে টান, বোকা চোদাগুলো পেছনে আসছে। মাগো
এই যে চলে এসছে আমাদের গন্তব্য station
0 point fuck you কোনটায়?
0 point. কিন্তু 0 পয়েন্ট ফাঁকা কেন?
ও মাই গড, তাই তো, তো সারি সারি পান ওই।
এই যে 0 পয়েন্ট দাদা।
তো সো গাইস আর কিছুক্ষণের মাত্র অপেক্ষা। ও মাই গড, শালা চুদি ভাই সব নেপালের রে। মাগো মারা কি ঝাঁকি রে। লিখে রেখে।
হ্যালো।
কিসের জিরো পয়েন্ট বলে এগুলো? জিরো পয়েন্টের মধ্যে মানে
হ্যালো, কোথায় তারকনগর? আমি
এই দেখুন ঝাড় ঝাড়,
জিরো পয়েন্ট। তো ফোন করলাম তখন, এই জিরো পয়েন্টে ভিড় কই বাড়া আজকে?
কিরকম জিরো পয়েন্ট রে বাবা। ও মাই গড,
কোনো কেউ বাড়া আমার মাল দেখতে এলাম, সব নামাজ পড়তে গেছে নাকি?
না বড় সব বাতাসা খাচ্ছে গো।
যে আমি বললাম যে এত ভিড় থাকবে অত ভিড় থাকবে, এখন এসে তো ফাঁকা বাড়া।
জিরো পয়েন্ট না বাল, শুধু গাড় মারাত্তা।
সামনে ক্যামেরা কর, আমাদের মুখ টুকু নেই একটু।
ঘর জিরো পয়েন্টে কোনো মাল নেই, বাল নেই।
কোন জায়গায় স্টেশনে থাকো, আমি যাচ্ছি। হ্যাঁ
ভিডিও স্কিপ করলাম।
হ্যাঁ, স্টেশনে।
আরো দিল।